লোভ যে মানুষকে অন্ধ করে দেয়, আজকের এই ভিডিওটি না দেখলে আপনি বুঝতেই পারবেন না। আজকে সকালবেলা বাংলাদেশ থেকে একজন আপু আমার সাথে যোগাযোগ করছে মেসেঞ্জারের মাধ্যমে। তিনি আমাকে বলছেন যে আজ থেকে নয় মাস আগে তার স্বামী একজন দালালের খপ্পরে পড়ে মালয়েশিয়াতে আসছেন। দালাল তাকে বলছে যে তুমি ট্যুরিস্ট ভিসা মালয়েশিয়াতে চলে যাও, এক থেকে দেড় মাস থাকার পরে দেখবে যে গভর্নমেন্ট কি করবে, গভর্নমেন্ট অবৈধ লোকদেরকে বৈধ করার সুযোগ দিয়ে দিচ্ছে। তখন কি করবা, আমার ওখানে লোক আছে, আমার লোকের মাধ্যমে তোমরা আবার নতুন করে ভিসা করে সেখানে বৈধতার সুযোগ পাবা। দালাল এই কথাগুলো বলে ওই স্বামীটাকে পুরো ব্রেন ওয়াশ করে ফেলছে এবং কি সাড়ে তিন লক্ষ টাকা নিয়ে তাকে মালয়েশিয়াতে পাঠিয়ে দিছে। এই এখানে আসার এক থেকে দেড় মাস পরেই সে কি করছে, ইমিগ্রেশনের হাতে গ্রেপ্তার হয়েছে। এক থেকে দেড় মাস পরে ইমিগ্রেশনের হাতে গ্রেপ্তার হয়েছে। শুধুমাত্র তার ওয়াইফের সাথে এক মানে কয়েক সেকেন্ড কথা হয়েছে। তার ওয়াইফকে বলছে আমি ধরা পড়ছি, আমি এখন জেলখানায় আছি। কোন জেলখানায় আছে, কোথায় আছে, আজ পর্যন্ত তার স্বামীর সাথে আর সে কোনো যোগাযোগ করতে পারে নাই। তাকে আমি বললাম যে আপনার স্বামীর যেই এটাকে কি বলে পাসপোর্টটা আছে, সে পাসপোর্টের একটা নাম্বার দেন, মানে নাম্বার পাসপোর্টের ফটোকপিটা দেন। তিনি আমাকে সেটাও দিতে পারেন নাই। বলছে যে সে পাসপোর্ট করে আমার কোনো কথা শোনে নাই, দালালকে জমা দিয়েছে, দালালের মাধ্যমে ভিসা টিসা করে চলে গেছে। হ্যাঁ, শুধু যাওয়ার সময় আমাকে বলে গেছে আমি বিদেশ যাচ্ছি, পাসপোর্টটা পর্যন্ত আমাকে দেখায় নাই, এক কপি ফটোকপিও তিনি বাড়িতে রাখে যান নাই। ওই দালালকে যখন যাই জিজ্ঞাসা করছে, জিজ্ঞাসা করার পর দালাল বলছে যে আপনার স্বামী সেখানে গেছে, যাইয়া সেখানে ধরা পড়ছে, আপনার স্বামীর ভুলের কারণে সেখানে ধরা পড়ছে। আপনার স্বামী কেন মানে তার ভিসা নাই, এটা নাই, সেটা নাই, সে কেন রাস্তায় একা একা ঘুরে ফিরে করে? দালাল উল্টা কিন্তু ফায়ার হয়ে গেছে কার উপর প্রতি, ওই মহিলার প্রতি। এখন একজন মানুষ এখানে আসার পরে সে যখন অবৈধ থাকে, সেই বিভিন্ন জায়গায় কাজ করতে যাবে না, তাদেরকে তো কাজ করে খেতে হবে, নাকি সরকার বৈধতা দেওয়া পর্যন্ত সেই লোকটা রুমে লুকিয়ে থাকবে? দালাল এভাবে মানে মানুষকে বুঝায়, বিভ্রান্ত মানে তথ্য দেয়। আপনি সেখানে যান, যাওয়ার পরে আমি সেখানে আপনি ইয়ে পেয়ে যাবেন, আপনার কয়েকদিন পরে সুযোগ দেবে, ভিসা করে ফেলতে পারবেন। যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন, হ্যাঁ, এসব ট্যুরিস্ট ভিসার মাধ্যমে আপনি এখানে এসে ভিসা করবেন, পরবর্তীতে এখানে থাকতে পারবেন। আপনি আসার কয়েকদিন পরে মানে গভর্নমেন্ট ভিসা চালু করে দেবে, আপনি ভিসা করে ফেলতে পারবেন। আপনার উদ্দেশ্যে বলতেছি, এসব দালালদের খপ্পরে পড়বেন না, সর্বশান্ত হয়ে যাবেন। যেমনটা হয়েছে এই আপুটা প্রতিনিয়ত কান্নাকাটি করতেছে তার স্বামীর সাথে যোগাযোগ না করতে পেরে। তার একটা নাকি বাচ্চাও আছে, বলতেছে আমার আচ্ছা বাচ্চা সারাক্ষণ আব্বা আব্বা করে ডাকে। হ্যাঁ, এভাবে নিঃস্ব হয়ে যায় না। ট্যুরিস্টের মাধ্যমে মালয়েশিয়াতে এখন আসবেন না। ট্যুরিস্টের মাধ্যমে মালয়েশিয়াতে আসলে দেখা গেছে এয়ারপোর্ট থেকেও এখন আপনাদেরকে ফেরত দিয়ে দিচ্ছে। যেখানে এয়ারপোর্টের মানে ওই যে কর্মকর্তারা আছিল, কিছু কিছু কর্মকর্তারা আছে, ঘুষখোর কর্মকর্তারা আছে, তাদেরকে কিন্তু মালয়েশিয়ান পুলিশ গ্রেপ্তার গ্রেপ্তার করছে। এখন এয়ারপোর্টও কড়া হয়ে গেছে, দেখছে যে এয়ারপোর্টে অসংখ্য মানুষ ট্যুরিস্টের কথা বলে মালয়েশিয়াতে ঢুকছে ঢুকতেছে, তাদেরকে তারা যখন সঠিক উত্তর দিতে পারতেছে না, তাদেরকে আবার বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে।
মালয়েশিয়ান গভর্নমেন্ট। তাই আপনি যে তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা খরচ করে মালয়েশিয়া এয়ারপোর্ট পর্যন্ত আসবেন, আসার পরে যদি আপনি যদি ঢুকতে না পারেন, আবার আপনাকে ফেরত পাঠাবে দালাল, আপনার ওই টাকাটা রিটার্ন দেবে না। যদি এখানে ঢুকিয়েও যান কোনো মতে, যদি আপনি সেখানে গ্রেপ্তার হয়ে যান মালয়েশিয়ান মানে ইমিগ্রেশনের হাতে, তখনও কিন্তু আপনার দালাল টাকা আপনাকে ফেরত দেবে না। মালয়েশিয়াতে ফাও ফাও জেল খেটে কয়েক মাস কয়েক বছর পরবর্তীতে দেশে যেতে হবে। আবার যদি সঠিক ঠিকানা ঠিকানা না দিতে পারেন, সঠিক তথ্য না দিতে পারেন, তাহলে সারা জীবন এখানে ফুসে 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 মরতে হবে। এই বোনটার স্বামীটা কোথায় আছে, কোন জেলে আছে, কেউ কিচ্ছু জানে না। তাই আগামীতে মালয়েশিয়াতে আসতে একটু হিসাব কিতাব করে মালয়েশিয়াতে আসবেন। মালয়েশিয়াতে যখন ভিসা চালু হবে তখন আপনি মালয়েশিয়াতে আসবেন একবার বৈধ পথে। পাঁচ টাকা কম কামান, তারপরে বৈধ পথে মালয়েশিয়াতে এসেন। এসব অবৈধ পথে এসে টুরিস্টে এসে এখানে থেকে যাবেন, পরে ভিসা লাগাবেন, এভাবে মালয়েশিয়াতে এসেন না। এই কারণে ভিডিওটি করতেছি, সবাই শেয়ার করবেন এই ভিডিওটি। আল্লাহ হাফেজ।